সুস্বাগতম। আজকে আমাদের আলোচ্য বিষয় রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনী নিয়ে কিছু আলোচনা, বা বাংলাতে রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা। এই ভিডিওর মাধ্যমে আমরা জানব রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনী সম্পর্কে কিছু তথ্য। আচ্ছা, শুরু করি কেমন? যারা কাছে আছে তারা কাছে থাক, তারা তো পাবে না জানিতে, তাহাদের চেয়ে তুমি কাছে আছো আমার হৃদয় খানিতে। শুরু করি ভূমিকা দিয়ে। বাঙালি কবি, লেখক, সাহিত্যিক বললেই যার নামটি সর্বপ্রথম উঠে আসে তিনি হলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। কোনো জাতির সংস্কৃতি ও সভ্যতার শ্রেষ্ঠত্বের মানদণ্ড হচ্ছে তার কবি ও সাহিত্যিক। তারাই মানব সভ্যতার আলোকস্তম্ভ। তাদের সৃষ্টি মানুষকে জ্ঞান ও আনন্দ দেয়। রবীন্দ্রনাথ ঠাকুর ঠিক তেমনই এক প্রতিভা, যিনি সর্বযুগে সর্বকালের ও চিরন্তন রূপে শাশ্বত।
জন্ম ও পরিবার। 1861 বঙ্গাব্দে 25শে বৈশাখ জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এবং মাতা শ্রীমতী সারদা দেবী। তিনি ছিলেন তার পিতামাতার চতুর্দশতম সন্তান। শিক্ষা জীবন। ছেলেবেলায় রবীন্দ্রনাথ ঠাকুর তার একজন জ্যেষ্ঠ ভ্রাতা এবং কয়েকজন গৃহশিক্ষকের কাছে তার প্রথম অর্থাৎ প্রাথমিক বিদ্যা শুরু করেন। এরপর Oriental Seminary, Normal School, Bengal Academy এবং পরে সেন্ট জেভিয়ার্স কলেজিয়েট স্কুলে কিছুদিন শিক্ষালাভের পর বিদ্যালয়ের বাঁধা ধরা নিয়ম ও বদ্ধ আবহাওয়ায় না থেকে বাড়িতেই গৃহশিক্ষক রেখে তার পড়াশোনার ব্যবস্থা করা হয়। কলকাতার ব্যস্ত ও প্রকৃতিহীন জীবনের তুলনায় রবীন্দ্রনাথ স্বাচ্ছন্দ্য বোধ করতেন পানিহাটি বা বোলপুরের বাড়িতে সময় কাটাতে। এই সময়ে তিনি তার পিতার কাছ থেকে বিশ্বের বিভিন্ন বিষয়ে বিবিধ জ্ঞান অর্জন করেন। 1878 সালে তাকে ব্যারিস্টারি পড়াশোনার জন্য বিদেশে অর্থাৎ ইংল্যান্ডে পাঠানো হয়। কিন্তু 1.5 বছর পর পড়াশোনা অসমাপ্ত রেখেই কোনো ডিগ্রি না নিয়েই তিনি দেশে ফিরে আসেন। ব্যক্তিগত ও বৈবাহিক জীবন। রবীন্দ্রনাথ 1883 খ্রিস্টাব্দে ঠাকুরবাড়ির এক অধস্তন কর্মচারী বেণীমাধব রায়চৌধুরীর একাদশ বছরের কন্যা ভবতারিণীর সাথে 22 বছর বয়সে বিবাহ সম্পন্ন করেন। বিবাহের পর তার স্ত্রীর নাম হয় মৃণালিনী দেবী। তাদের মোট 5 জন সন্তান হয়েছিল। তারা হলেন রথীন্দ্রনাথ, রেণুকা, মাধুরীলতা, মীরা এবং শমীন্দ্রনাথ।
এদের মধ্যে শমীন্দ্রনাথ এবং রেণুকার খুব অল্প বয়সেই মৃত্যু হয়। কর্মজীবন। 1884 খ্রিস্টাব্দ থেকে বাবার নির্দেশে তিনি জমিদারি দেখাশোনার দায়িত্বভার পান। এই সূত্রে তিনি পেশাগতভাবে জমিদারি সামলানো, খাজনা আদায় এবং মহান পরিদর্শনের মতো বৈষয়িক কাজে বাংলার বিভিন্ন জায়গায় ভ্রমণ করেন। এই সময় দেশ ও মানুষকে তিনি খুব কাছের থেকে চিনতে থাকেন এবং তার যথার্থ কবি প্রতিভার উন্মেষ হয়। কবি কৃতিত্ব। অতি শৈশবকাল থেকেই রবীন্দ্রনাথের কবি শক্তির বিকাশ ঘটেছিল। মাত্র 9 বছর বয়স থেকেই তিনি সুন্দর সুন্দর কবিতা লেখা শুরু করেন। এর মধ্যে ভানুসিংহের পদাবলী, বনফুল, কবিকাহিনী তার প্রথম যৌবনে লেখা কাব্যগ্রন্থ। ইংল্যান্ডে থাকাকালীন ভারতী পত্রিকায় তার লেখা ইউরোপ প্রবাসীর পত্র প্রকাশিত হয়। দাদা জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর এবং বৌঠান কাদম্বরী দেবী তাকে কবিতা রচনায় সর্বদা অনুপ্রাণিত করতেন। কবিতা ছাড়াও তিনি গল্প, উপন্যাস, নাটক, প্রবন্ধ, গীতিনাট্য, নৃত্যনাট্য ও সঙ্গীত ইত্যাদি রচনা করে সাহিত্য জগতে প্রতিষ্ঠা লাভ করেন। তার লেখা খোকাবাবুর প্রত্যাবর্তন, গুপ্তধন, পোস্টমাস্টার, দেনা পাওনা, কাবুলিওয়ালা ইত্যাদি শ্রেষ্ঠ ছোট গল্প হিসাবে বিবেচিত হয়। ঘরে বাইরে, চোখের বালি, গোরা, নৌকাডুবি ইত্যাদি উপন্যাস অতুলনীয়। ডাকঘর, চণ্ডালিকা, শ্যামা, অচলায়তন প্রভৃতি নাটক ও নৃত্যনাট্যের রচয়িতা হিসাবে তিনি অতি জনপ্রিয়। কৃতিত্ব লাভ। রবীন্দ্রনাথ ঠাকুর তার গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য 1913 খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার লাভ করেন। ইংরেজ সরকার তাকে নাইট উপাধি দিয়ে সম্মানিত করেন, কিন্তু 1919 খ্রিস্টাব্দে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদস্বরূপ তিনি নাইট উপাধি ত্যাগ করেন। কেবল কবিতা ও সাহিত্য চর্চা নিয়ে রবীন্দ্রনাথ নিজেকে আবদ্ধ রাখেননি। তিনি ছিলেন মানবদরদী, শিক্ষানুরাগী, চিত্রশিল্পী এবং গায়ক। তার অন্যতম বড় কাজ বোলপুর শান্তিনিকেতন বৃদ্ধাশ্রম এবং শ্রীনিকেতন প্রতিষ্ঠা। বিভিন্ন প্রসঙ্গে তিনি কয়েক হাজার গান রচনা করেছেন এবং সুরও দিয়েছেন। তার রচিত গানগুলি রবীন্দ্রসঙ্গীত নামে পরিচিত। উপসংহার। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর 1348 বঙ্গাব্দের 22শে শ্রাবণ, ইংরেজি 7th August 1941 পরলোক গমন করেন। কিন্তু তার আত্মা, অনুভূতি, উপস্থিতি আমাদের কাছে বিদ্যমান। সর্বকালের সেরা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের তথা বিশ্ববাসীর হৃদয়ে চিরকালের গর্ব।